হ্যালো এভরিওয়ান, মাত্র 15,000 টাকায় pixel 7 পেয়ে যাচ্ছি এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, একটা টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। যারা এই ধরনের কথা বলছে তাদের থেকে দূরে থাকবেন। আমি সবাইকে বারবার রিকোয়েস্ট করবো, কোনটা Mobile_Zone_BD সবসময় ফ্রেশ কন্ডিশন এবং অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করার ট্রাই করে। আমরা কোনোদিন অল্প টাকা দিয়ে ভালো প্রোডাক্ট আমরা কোনোদিন দিতে পারবো না। অনেকে যারা বলে অল্প লাভে বা অল্প প্রফিটে যারা ফোন বিক্রি করে, এটা নিশ্চিন্তে থাকবেন আপনারা, কোনো রকম দাগ থাকবে, কোনো ইস্যু থাকবে। আর pixel 7 কোনো দিনই আসলে 15,000 টাকায় দেওয়া পসিবল না, because pixel 7 এখনও নতুন প্রাইস অনেক টাকা এবং এটা একদম রিসেন্ট মডেল। আর Mobile_Zone_BD একমাত্র যারা ঘষা মাজা আনফ্রেশ সেট বিক্রি করে না। মোবাইল জোনের একটা কমপ্লেন পুরো ইয়াতে বাংলাদেশের রাঙামাটিতে বিভিন্ন জায়গায় মোবাইল জোন একটু প্রাইস বেশি রাখে, এটা 100% সত্যি কথা, এটা কেউ ভুল শুনেন নাই। মোবাইল জোন একটু প্রাইস বেশি রাখে, বাট মোবাইল জোনের কন্ডিশনগুলো একটু দেখাই, একটু এদিকে নিয়ে আসো। মোবাইল জোন ফোনে বিডির ফোনের কন্ডিশন একটু দেখেন, কতটুকু ফ্রেশ দেখেন। আপনি এক কথায় বলতে পারবেন যে ব্র্যান্ড নিউ ফোনের একটা ফিল আপনি পাবেন। Mobile_Zone_BD থেকে যারা ফোন নিয়েছেন বা ফোন যারা নেবেন প্রত্যেকে এতটুকু কনফার্ম থাকবেন, Mobile_Zone_BD মানে একদম নতুন ফোনের মতো যে কন্ডিশন থাকে, সব কিছু ঠিকঠাক থাকে, আমরা এগুলো কালেকশন করি, আদারওয়াইজ কালেকশন করি না। যদি সব কিছু ঠিকঠাক থাকে নিই এবং এগুলো সেল করি। আর আমাদের প্রত্যেকটি ফোনের আপনি এই ফোনগুলো ধরুন আপনি নিছেন আমাদের থেকে, আপনার যদি কোনো কারণে যদি ডিস্টার্ব থাকে, কোনো অসুবিধা থাকে, আপনি আমাদের কাছে 10 দিনের একটা টাইম পাবেন, সাথে সাথে চেঞ্জ করতে পারবেন। যদি কোনো ডিস্টার্ব না থাকে সেক্ষেত্রে আপনি লেস দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন। আর pixel 7 আজকে 4টা আমাদের কাছে ফোন আছে, যথেষ্ট ফ্রেশ, কোনো রকম দাগ পাবেন না, কোনো রকম একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সব কিছু ঠিকঠাক আছে। দাম অনলি 33,500 টাকা। 33,500 টাকায় 4টা ফোন অ্যাভেলেবেল দিচ্ছি, 4টা ফোনেই যথেষ্ট fresh, as like brand new কন্ডিশনের মতো আছে অ্যাভেলেবেল। এবং আমাদের কাছে আরেকটা ফোন আছে, এটা হচ্ছে pixel 7 pro। Pixel 7 Pro খুবই রিজনেবল প্রাইসে দিব, কারো লাগলে নিতে পারবেন। কত ফ্রেশ এটা একটু দেখেন, শুধু এগুলো ফ্রেশ না, আমাদের কাছে pixel 7 এটা, pixel 7 Pro এটা, এটাও যথেষ্ট ফ্রেশ। আসলে আমরা ফ্রেশ নিয়ে কাজ করি কেন? রাঙামাটির ছোট একটা শহর, এখানে যদি ফ্রেশ এবং যদি অথেন্টিক সেট বিক্রি না করি, কাস্টমার সেকেন্ড টাইম আসবে না। এই জন্য আমরা রাঙামাটির ছোটো শহরের কথা চিন্তা করে সবসময় ফ্রেশটা কালেকশন করি এবং সবসময় ভালো জিনিস দেওয়ার ট্রাই করি, যেন পরবর্তীতে একটা মানুষ রিকমেন্ড করে। তবে হ্যাঁ, রাঙামাটির মানুষ আমাকে যথেষ্ট ভালোবাসা দিয়েছেন সবসময়। আমার কাছে মাঝে মধ্যে কিছু কাস্টমার আসে, 3-4 জন একসাথে রিকমেন্ড করে যে ভাই মোবাইল জন্য যান। আসলে যেসব মানুষ রিকমেন্ড করেন বারবার আমাদের দোকানের প্রতি, তাদের প্রতি সবসময় সালাম এবং সবসময় ভালোবাসা থাকবে। আর যে কোনো ফোন দিয়ে আমাদের দোকানে এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বনরূপা বিএম শপিং কমপ্লেক্স, সেকেন্ড ফ্লোরে এসে ঠিক মাঝখানে ইংরেজিতে লেখা থাকবে মোবাইল জোন, পেট্রোল পাম্পের অপোজিট সাইডে। ধন্যবাদ সবাইকে। যে কোনো ফোন দিয়ে আমাদের কাছে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।